আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পর আমি আপনাদেরকে গরু বিক্রি নিয়ে একটা ভিডিও দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আসলে লঙ্কেশ কাকা গরু পরিষ্কার করার কাজে ব্যস্ত। তো সব মিলে আসলে কয়েকদিন ধরে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছিলাম এবং সেই তথ্যের বাস্তব কিন্তু একটা প্রতিফলন হিসাবে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন। মূলত আমি যেটা করি ঠিক ওইটাই কিন্তু আমি আপনাদেরকে বলি। তো ইতিমধ্যে যে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, এই গরুটা কিন্তু আমি খামারে রাখছি প্রায় তিন মাসের মতো। একটা ডাবল বডি ওয়েটের একটা গরু। আসলে আমি কিন্তু বারবার একটা কথা আপনাদেরকে বলি না যে আমি এমুক মোটা তাজা করতেছি, অমুকের থেকে আমার মেডিসিন ভালো, অমুকের থেকে আমার গরু ভালো মোটা তাজা হয়, এগুলা কিন্তু আমি মোটেও পছন্দ করি না। বিষয় হচ্ছে যে আমি আমার উদ্দেশ্য আসলে কি নিয়ে শুরু করছি বা আসলে আমি ফ্যাটেনিং কীরকম করতে পারি, আপনারা যারা আমাকে দেখেন, আমাকে যারা চেনেন, আপনারা খুব ভালোভাবেই জানেন যে আসলে আমি কত কম খরচে গরু মোটা তাজা করার চেষ্টা করি। তো এই যে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আসলে অনেক কাহিনী। এই গরুটা দুর্বল ছিল, গরুটা অসুস্থ ছিল, গরুটাকে ক্যালসিয়াম খাওয়াইছি, এরপরে গরুটাকে কিন্তু আমি এরকম একটা অবস্থায় নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ বলতেই হবে। তো সব মিলে আসলে একটা গরু মোটা তাজা করতে, ডাবল বডি ওয়েটের একটা গরু মোটা তাজা করতে কিন্তু ওই তিন মাসের মতোই সময় লাগে। তো এই গরুটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ঠিক সকালের দিকে হাটে নিয়ে গিয়েছিলাম এবং এই মুহূর্তে যে আমি ভয়েস দিচ্ছি এখন কিন্তু সন্ধ্যা। তো গরুটা আসলে বিক্রি করে ফেলছি আমরা অলরেডি। গরুটা কিন্তু আমরা আটানব্বই হাজার টাকা দিয়ে বিক্রি করছি। এখন এই গরুটা আমরা কিনছি মোটামুটি ষাট হাজার টাকার নিচে, আটান্ন এরকম একটা দাম দিয়ে কিনছি। এখন এই গরুটার পিছনে যদি আমরা খরচ ধরি, বিশ হাজার টাকার মতো যদি খরচ ধরি, তাহলে আমাদের আমাদের এরপরেও কিন্তু গরুটা থেকে আমরা আঠারো থেকে বিশ হাজার টাকা লাভ করছি। আর একটা ডাবল বডি ওয়েটের গরু থেকে আঠারো বিশ হাজার টাকা লাভ করা খুবই সহজ। এই জন্যই কিন্তু আমি আপনাদেরকে ডাবল বডি ওয়েটের গরুগুলো কিনতে বলি। আসলে যেটা বাস্তব সেটাই কিন্তু আমি বলার চেষ্টা করি। তো নেক্সট ভিডিওতে ঈদের প্রিপারেশন নিয়ে আসলে কয়টা গরু আছে এই বিষয় নিয়ে ভিডিও দিব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।